আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখ কষ্ট সবার জীবনে থাকে, তো নো কষ্ট নো পেন। ওকে, এমিরেটস টাওয়ারের জন্য যাওয়ার জন্য এখন মেট্রোতে করে যেতে হবো, কারণ আমাদের ট্যাক্সিতে করে যাবো না, আমরা মেট্রোতে করে যাই। যেইখানে যাই আমরা মেট্রোতে করে যাই। আগে সিটও পাওয়া যায়, যাই সামনে যাই, যাই সামনে যাবো।
المحطة القادمة هي.
আমি এখন এমিরেটসের টাওয়ারের কাছাকাছি এসে পড়ছি, বেশি দূরে না। এখানে এগুলো এদিকে এমএস টাওয়ার যেগুলো আপনার সামনে, বেশি দূরে নাই। মেট্রোতে বেশিক্ষণ লাগে না, মেট্রোতে আপনার হাইস্ট গেলে দুই তিনটা স্টেশন পার হইলেই এমিরেটস টাওয়ার। আর আমাদের বাসার কাছে, আমাদের বাসার কাছে সব কিছুই, Burj Khalifa, Emirates tower, everything. আর বেশি সময়ও লাগে না আমাদের। দেন আশেপাশে ভিউ, জায়গাটা সেই না, এত সুন্দর। ভিতরে এমিরেটস টাওয়ারের ভিতরে আমরা কিছুক্ষণ পর এমিরেটস টাওয়ারের ভিতরে ঢুকুম। এমিরেটস টাওয়ার, আমরা এখন আছি এমিরেটস টাওয়ারের ভিতরে। আমরা এসেছিলাম এমিরেটস টাওয়ারের উপরে যেতে, কিন্তু আশা করি এমিরেটস টাওয়ারের উপরে যাওয়া হইব না, কারণ এত ভিড়। এইখানে ওইখানে টিকিট কাটতে হইব, টিকিট কাটার পর লিফটে করে আবার উপরে যেতে হইব, কারণ লিফটের এখানে যে মানুষ, আমার মনে হয় না এত মানুষের ভিতরে আমরা যেতে পারবো। দেখছেন সব এখানে যারা দেখছেন পুরা এখানে এমিরেটস টাওয়ার উপরে যাওয়ার জন্য লাইন ধরে আছে, আর ওইখানে টিকিট কাটতে হয়। এই এমিরেটস টাওয়ারের উপরে আরও বেশি সুন্দর, এখানে দেখছেন কি সুন্দর লাইটিং, এর চেয়ে বেশি সুন্দর ভিতরে। ভিতরের অনেকজনই দেখছেন ভিউটা, কিন্তু আমার মনে হয় না আমি আজকে ভিতরে যেতে পারবো, এত মানুষ ঠেলা, কতজন লাইন ধরে খাড়া রয়েছে। মনে হয় না আজকে আমরা যাবো। আমরা এদিক থেকে ঘুরে ফিরে যাবো এত লোকেই, এর চেয়ে বেশি কিছু আর না।
আমার পিছে আছে এখন এমিরেটস টাওয়ার। আমরা পুরোটা উঠতে পারি নাই, কারণ ওইখানে যে ভিড়, এই ভিড়ে মনে হয় না আমরা আজকে দুই ঘন্টার আগে উঠতে পারবো, অনেক ভিড় ছিল। আর ওইখানে যে রোবটটা ছিল, রোবটটা হইলো আপনার পিছে একজনে কন্ট্রোল করতেছিল। এটা মনে হয় না বেশি কিছু করতে পারবো, হাই হ্যালো এতটুকুই, আর আডাআডি। এরা লিফট দিয়ে উঠে নামে, এদিক দিয়ে আর কি দর্শকরা দেখায় এতটুকুই। পিছে এমিরেটস টাওয়ার দেখছি। আজকেই ছিলাম এমিরেটস টাওয়ারে ওঠার জন্য, কিন্তু ওঠা হয়নি যে ভিড়। আর এমিরেটস টাওয়ারের মেন জিনিসটা হইলো এই জিনিসটা দেখেন, এদিক থেকে নিচ থেকে হইলো দুইতলা পর্যন্ত, তারপরে আরও বাকি অংশ আছে ওইখান থেকে। এবার চিন্তা করেন এটা কত বড়, নিচে দুইতলা পর্যন্ত ই দেওয়া আছে, তারপরে আবার উঠতে হইব। নিচেরটা এত মনে করেন পাহাড়ের মতো, কিন্তু এটা ভিতরে বিল্ডিং এত সুন্দর করে করছে। এইখানে দেন পুরোটা পাহাড়ের মতো দেখা যায়, কিন্তু এটা পুরোটা বিল্ডিং, নিচে বিল্ডিং আর উপরে ওই নিচে যে অংশটা আছে না এতটুক, এতটুক থেকে আপনার টিকিট দেয় উঠতে হয়। আর এখানে যে সিকিউরিটি গার্ড আছে, অনেক সিকিউরিটি গার্ড। আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আজকে এমিরেটস টাওয়ার যতটুকু ঘুরছি ততটুকু আপনাদের ভিডিওতে দেখছি। আজকে জায়গা আবার নেক্সট ভিডিওতে দেখা যাবে।